থাম্বনেল দেখে আকর্ষিত হয়ে নিশ্চয়ই তুমি এই উপস্থাপনাটা দেখার জন্য চলে এসেছো। তাহলে বলবো তুমি এতটুকু ভুল করোনি। তার কারণ তোমার এই যে টেস্ট পরীক্ষা চলছে, আর টেস্ট পরীক্ষায় যে ইতিহাস বিষয়ে তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে, সেই ম্যাপ পয়েন্টিংয়ের জন্য একেবারে হাতে গোনা মাত্র কয়েকটার কথা বলবো, যেগুলো তুমি যদি প্র্যাকটিস করে নাও এই মুহূর্তে, একদম অন্তিম মুহূর্তে এসে যদি একটু দেখে নাও, তাহলেই এই ম্যাপ পয়েন্টিংয়ে তোমার যত নম্বর রয়েছে অতি অবশ্যই সেটা তুমি পেয়ে যাবে এবং পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বরটাই আদায় করতে পারবে। কারণ ম্যাপ পয়েন্টিং বিষয়টাই এমন যেখানে কোনো নাম্বার কেটে নেওয়ার সুযোগ কিন্তু থাকে না, অঙ্কের মতন একদম পুরোপুরি নাম্বার পাওয়া যায়। তাই বুঝে নাও এবং অবশ্যই নোট করে নাও যে কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো তোমাকে এই শেষ মুহূর্তে এসে, অন্তিম মুহূর্তে এসে অবশ্যই দেখে যেতে হবে পরীক্ষার হলে যাওয়ার আগে। তাহলে সময় নষ্ট একেবারেই নয়, তার কারণ তোমাদের হাতে সময় খুবই অল্প, প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো বিষয়ের পরীক্ষা হচ্ছে। তো তুমি জানাও তোমার কতগুলো বিষয়ের পরীক্ষা হয়ে গেছে আর কোন কোন বিষয়ের পরীক্ষা এখনও বাকি থেকে গেছে, কোন দিন তোমার পরীক্ষা শেষ হচ্ছে সেই সম্পর্কেও তুমি জানাতে পারো। তো এই যে আজকের উপস্থাপনা তোমাদের ইতিহাসের জন্য ম্যাপ পয়েন্টিংয়ের কথা বলার জন্য চলে এসেছি আমি তোমাদেরই এসপি ম্যাম নতুনই উপস্থাপনার মধ্যে দিয়ে। তো চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আর যে পরীক্ষাগুলো তোমার হয়ে গেল সেই পরীক্ষাগুলো কেমন হয়েছে সেটা সম্পর্কেও কিন্তু তুমি জানাতে পারো। অবশ্যই খাতা পেনটা নিশ্চয়ই হাতের কাছেই রয়েছে, তাহলে বলি এবার লিখে নাও যে কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো ইতিহাসের জন্য তোমাকে রেডি করতেই হবে। দেখো প্রথমেই যেটা বলবো অতি অবশ্যই তোমাকে দেখতেই হবে, অতি গুরুত্বপূর্ণ হিসাবে, সেটা হচ্ছে মহারাষ্ট্র, খুব গুরুত্বপূর্ণ, অতি অবশ্যই দেখে নাও। তারই সঙ্গে সঙ্গে দেখবে বারদৌলি, তারই সঙ্গে দেখবে জুনাগড়। এরপরে যেটার কথা বলবো সেটা হচ্ছে গোয়া। অবশ্যই কোন জায়গাটায় পয়েন্ট হবে সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে নেবে এবং ম্যাপে অবশ্যই প্র্যাকটিস করবে। তার সঙ্গে সঙ্গে তোমাকে দেখতে হবে চৌরি চৌরা, আরও দেখবে গুজরাট। এরকমই গুরুত্বপূর্ণ হিসেবে আরও কয়েকটার কথা বলবো, সেটা হচ্ছে কলকাতা তোমরা দেখবে, পলাশি দেখবে, মিরাট দেখবে, হায়দ্রাবাদ দেখবে। আরও গুরুত্বপূর্ণ যেগুলো তোমাকে দেখতেই হচ্ছে সেটা হচ্ছে কোচিন, নাগপুর, এগুলো দেখছো। তারই সঙ্গে দেখবে ব্যারাকপুর, তারই সঙ্গে দেখতে হবে বারাসাত। আরও যে কয়েকটার কথা তোমাদের বলবো একদম কিন্তু লিমিটেড, হাতে গোনার কয়েকটার কথাই বলছি। তো এই কয়েকটা তোমাকে তো করতে হচ্ছেই, যেগুলো বলবো সেটায় যাওয়ার আগে বলি, তুমি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই এখনই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। হ্যাঁ, নোটিফিকেশান বেল আইকনটা যদি তুমি অল করে দাও তাহলে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাই অতি অবশ্যই কাজটা তোমাকে করতেই হবে। আর আজকের উপস্থাপনা তোমার কাছে যদি মনে হয়ে থাকে হ্যাঁ কার্যকরী, তোমার জন্য উপযুক্ত, উপযোগী, তাহলে অতি অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দাও আর বন্ধুদের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর আজকের উপস্থাপনায় বলাই যে ম্যাপ পয়েন্টিং এটা শুধুমাত্র যে তোমাদের টেস্ট পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ এমন কিন্তু নয়, এটা তোমাদের ফাইনাল এক্সামের কথা মাথায় রেখেও কিন্তু আমি বলে দিচ্ছি। সুতরাং একবার যদি তুমি এটা তৈরি করে ফেলতে পারো তাহলে টেস্টেও যেমন তোমার পুরো নম্বরটা এখান থেকে পাওয়ার সম্ভাবনা থাকছে, তেমনি কিন্তু ফাইনাল এক্সামেও পাওয়ার সম্ভাবনা থাকছে। তাই অতি অবশ্যই এগুলো দেখতে হবে। এখন দেখে নাও বাকি কোনগুলো তোমাকে বলতে চাইছি, কোনগুলো আরও তোমাকে দেখতে হচ্ছে। এখানে তোমাদের যেটা অবশ্যই দেখতে বলবো সেটা হচ্ছে কাশ্মীর, এটা দেখবে, তার সঙ্গে দেখবে রাজমহল। আর কিছু বিদ্রোহ এলাকার কথা বলবো, যেমন চুয়ার বিদ্রোহ এলাকা, এটা অবশ্যই করবে, নীল বিদ্রোহ এলাকা অতি অবশ্যই তোমাকে করতে হবে। তো এই যে গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলোর কথা বললাম, এই গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারেই করবে। তারই সঙ্গে একটু দেখে রাখবে লখনৌ, আর দেখে রাখবে ত্রিবান্দ্রাম। তো এই কয়েকটা, মাত্র এই কয়েকটা হাতে গোনাই বলেছি, তুমি দেখে নাও সিরিয়ালে তোমার কতগুলো এসেছে। তো এই কয়েকটা যদি তুমি দেখে নাও তাহলেই কিন্তু এখান থেকে তুমি কমন পেয়ে যাচ্ছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা উপস্থাপনার সঙ্গে, যেটা তোমাদের কাজে লাগবে। আর তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানাও তোমার কোন সাবজেক্টের পরীক্ষা এখনও বাকি আছে, তাহলে সেই সাবজেক্টের জন্য অবশ্যই নতুন কিছু উপস্থাপনা নিয়ে চলে আসবো।